আসসালামু আলাইকুম। কিসের আইফোন, কিসের গুগল, কিসের স্যামসাং, সকল ফোনের থেকে টপ পজিশনে আছে বর্তমানে এটা টেকনো স্পার্ক 10 প্রো। এটা এমন একটা অবস্থা, এই ফোনটা বললো যে ভাই আমার রাগ উঠছে, রাগ ওঠার পরে আমি এমন ভাবে আশ্রাইছি জানি না এটার ভিতরে কি অবস্থায় আছে। পরবর্তীতে আমি বললাম যে ভাই এটা খুলে দেখতে হবে আসলে কি কন্ডিশন। যে বললো যে ভাই এটা এই অবস্থা হওয়ার পরেও আমি চালাইছি, তারপরে চার্জে দিছি আর এটা ওপেন হয় না। আমার এটা কাজের একটা অভিজ্ঞতা থেকে আমি বলতে চাইলাম যে ভাই আসলে এটা ডিসপ্লে কোনোভাবেই ঠিক নাই। সে বললো যে না ভাই আমার এটা ডিসপ্লে ঠিক আছে, শুধু এটা আমার এটা ফোনটা চার্জ হইতেছে না। আমি বললাম এমন ভাবে আশ্রাইছেন, ভাঙছেন, তারপরেও ডিসপ্লে ঠিক আছে, আমি এটা কোনোভাবে বিশ্বাস করতে পারলাম না। পরে এটা খুললাম, খোলার পরে দেখলাম এই যে রিবনটা এখান থেকে খোলা। আমি বললাম যে ভাই আসলে তো ঠিক থাকতেও পারে, বলতেও পারি না, এত ভাঙছে। তারপরে আমি রিবনটা লাগাইলাম, লাগানোর পরে আমি ফোনটা চার্জে লাগাইলাম। চার্জে লাগানোর পরে আমি যে জিনিসটা দেখলাম যে এটা ফোনটা চার্জিং এর লোগো আসলো আর কি। দেখেন চার্জিং এ লাগানোর পর এটা চার্জিং এর লোগো আসলো এবং ওপেন করলাম। ওপেন করার পর এটা টেকনো লেখা এলো। আমি আরো অবাক হইলাম যে একটা ফোন এমন ভাবে আশ্রাইছে, ভাঙতে ভাঙতে এটার অবস্থা এমন খারাপ করে ফেলাইছে যে এটা ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া কোনো ওয়ে নাই। কিন্তু এটা দেখলাম ডিসপ্লে সম্পূর্ণ এখন ওকে দেখা যাইতেছে। দেখেন এটা আমি এখন ওপেন করলাম, ওপেন হলো দেখলাম ডিসপ্লেটা এমন ভাবে ভাঙছে কোনো 1 ইঞ্চি জায়গা বাদ নাই। আমি কাজ করতে করতে অনেক ফোনের কাজ করেছি, কিন্তু টেকনো স্পার্ক 10 প্রো এটা ডিসপ্লেটা যে এমন ভাবে ভাঙার পরেও ঠিক থাকে এটা আমার কখনোই কল্পনার করা ছিল না। আমি এটাকে সুন্দরভাবে দেখলাম যে টাচ সম্পূর্ণ জায়গায় কাজ করে নাকি, এবং কি টাচ কোনো জায়গায় কাজ করা বন্ধ করে নাকি। দেখা যায় যে এটা টাচ যদি সম্পূর্ণরূপে সকল জায়গায় কাজ করে তাহলে এই ফোনটাকে আমি গ্লাস চেঞ্জ করব। গ্লাস চেঞ্জ করার পর কাস্টমারকে দেবো। এখন আমি এটা হিট দিছি, হিট দেওয়ার পরে ডিসপ্লেটা ফ্রেম থেকে আলাদা করব। ডিসপ্লেটা ফ্রেম থেকে আলাদা করার পর মেশিন দিয়ে এটাকে আবার ফিক্সড করব। দেখি সুন্দরভাবে, যেহেতু এত এত পরিমাণে আঘাত খাওয়ার পরেও ডিসপ্লেটা যায় না, তারপরে ইনশাল্লাহ মনে হয় যে গ্লাসটা চেঞ্জ করলে হয়ে যাবে। তার কাছ থেকে প্রথমে ফোনটা নিলাম। ফোনটা নেওয়ার পরে সে বললো যে ভাই এটা চার্জে দিছিলাম কিন্তু চার্জ হয় নাই, সম্ভবত ফোনটা ভালো আছে, ডিসপ্লেটাও ভালো আছে, আমি চালাইছি। আসলে এত পরিমাণে আচার খাওয়ার পরে কোনো ফোন ভালো থাকে আমার এটা জানা ছিল না। টেকনো স্পার্ক 10 প্রো এরকম একটা ফোন আমি পাইছিলাম, সেটার মডেল হচ্ছে এমআই। তার পরবর্তীতে এখন আমি পেলাম টেকনো। আসলে এখন আমি এটার গ্লাসটা চেঞ্জ করব, ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করছি পর্যাপ্ত পরিমাণে হিট দিয়ে এবং কি সুন্দরভাবে আস্তে আস্তে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে ডিসপ্লেটা, কারণ ডিসপ্লেটা সুন্দরভাবে কাজ করে দেবো। গ্লাসটা চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর ফোনটা একটু বাঁকা আছে, ফোনটা আমি সোজা করে দেবো, সোজা করে গ্লাসটা লাগায় তাকে দিয়ে দিব। এবং কি মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা এই সব কাজগুলো মেশিনের মাধ্যমে করে থাকি, গ্লাস চেঞ্জ করা থেকে শুরু করে। মানুষের রাগের পরিমাণ এতটাই বেশি যে বর্তমানে আমাদের কাছে যে কিছু ফোন আসে, রাগ করার পর এটাকে আছাড় মেরে ভাঙ্গা ফেলায়, ভাঙ্গা ফেলানোর পর ফোনগুলো আমাদের কাছে নিয়ে আসে, আমরা ইনশাল্লাহ কাজগুলো সমাধান করে দেই। যে সব ফোনগুলো মাদারবোর্ড ড্যামেজ হয়ে যায়, মাদারবোর্ড ড্যামেজ হওয়ার পরে ওই ফোনগুলো ঠিক করা সম্ভব হয় না। এখন আমরা এটা ডিসপ্লেটা খুললাম, ফ্রেম থেকে ডিসপ্লেটা খোলার পরে এখন আমরা এটা মেশিন দিয়ে সেপারেট করব গ্লাসটা। গ্লাসটা সেপারেট করার পরে আবার এটা মেশিন দিয়ে এটাকে ফিক্সড করব, নতুন একটা গ্লাস লাগাবো। এখানে আমাদের অনেকটা সময় লাগবে এটা কাজ করতে। তবে এই গ্লাসটা লাগানোর পর আপনাদের দেখাবো। এখন আমাদের মেশিনে ডিসপ্লেটা ফিক্সড করা কমপ্লিট। এখন ফ্রেমে আঠা দিব, আঠা দেওয়ার পরে ডিসপ্লেটা সুন্দর করে লাগাবো। লাগানোর পর আপনাদের দেখাবো। যেহেতু এই ফোনটা আমাদের হাতে এসেছে, এরকম ফোন খুব কমই আসে, এত ভাঙার পরেও ফোনগুলোর ডিসপ্লে নষ্ট হয়ে যায়, না হয় মাদারবোর্ড নষ্ট হয়ে যায়, দুর্ঘটনা একটা না একটা ঘটেই থাকে। কিন্তু এই ফোনটা আমার হাতে এসেছে, শুধু গ্লাস নয়, এটা মাদারবোর্ডটাও হালকা একটু বাঁকা আছে, বডিটাও বাঁকা আছে, দুটাই আমরা সোজা করেছি। সোজা করার পর ডিসপ্লেটাও আমরা দেখছি যে সুন্দরভাবে ওকে আছে। এখন আমরা এটাকে ফিটিং করব, এই স্টেপ বাই স্টেপ লাগাবো, দেখবো এটা ফিটিং করে কাস্টমারকে দিয়ে দেবো। কারণ এটার গ্লাসটা আমরা মেশিনের মাধ্যমে সুন্দরভাবে চেঞ্জ করলাম। যারা গ্লাস চেঞ্জ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা সম্পূর্ণরূপে ওকে আছে। এখন এটাকে আমরা ক্লিন করব, নাটগুলো লাগাইছি, লাগানোর পর এখন ক্লিন করে আঠা দেবো। আঠা দেওয়ার পরে এটা কাস্টমারকে দিয়ে দেবো। যারা গ্লাস চেঞ্জ করতে চান বা মোবাইল ফোনের ব্যাটারি, ব্যাকশেল, যে কোনো এভরিথিং প্রবলেমের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা এটাকে সুন্দরভাবে কাজ করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোতালেব প্লাজা। দেখেন এটার গ্লাসটা খুব সুন্দরভাবে ওকে হলো এবং কি ফোনটা সুন্দরভাবে ওকে হলো। যারা মোবাইল ফোনের কাজ করাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন দেখেন ফোনটা সম্পূর্ণরূপে ওকে আছে এবং কি ফোনটা সোজা করে দিয়েছি। এখন টাচ ডিসপ্লে তার পুরাতন ডিসপ্লেটাই দিয়ে ফোনটা ওকে হয়ে গেল। ধন্যবাদ।